হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন, দিনে দিনে দেশ কত এগিয়ে যাচ্ছে, এই ভিডিওটির মাধ্যমে হয়তো আপনারা বুঝতে পারছেন। আগে ভাটার মাটি সাধারণত কৃষকেরা মিক্সার করতো, আর এখন এই এক্সোভিটার দিয়ে এই মাটিগুলো মিক্সার করা হয়। এখানে কাজ অনেক কম সময়ে বেশি কাজ হয়ে যায়। দেখুন, এই মেশিনটির সাহায্যে এখানে মাটিগুলো মিক্স করছে। মিক্স করার পর এই গাড়ির মাধ্যমে এই মাটিগুলোকে বিভিন্ন স্থানে নিয়ে যাওয়া হবে। এরকম টাইপের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Kan Para Vlog-এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ।